ঝিনাইদহ সরকারের চাকলাপাড়ায় শুরু হলো তিন দিনের ঐতিহ্যবাহী পিঠার হাট। সিইও সংস্থার আয়োজনে এই পিঠার হাট উদ্বোধন করেন ঝিনাইদহ চেম্বার অব কমার্সের সভাপতি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার নির্বাহী পরিচালক মোহাম্মদ শামসুল আলম, বণিক সমিতির সভাপতি মোহাম্মদ আনারুল ইসলাম বাদশাহ, মানবাধিকার সংস্থার আরডিসির নির্বাহী প্রধান আব্দুর রহমান উষা, অঙ্কুর নাট্য সংস্থার পরিচালক মোহাম্মদ নাজিমুদ্দিন জুলিয়াস, শিক্ষাবিদ নজরুল ইসলাম ও কৃষক প্রতিনিধি কামরুজ্জামান জয়নাল আবেদিন। এই হাটে বিশটিরও অধিক নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেছেন এবং গ্রাম বাংলার নানা রকমের পিঠার আয়োজন দেখা যাচ্ছে। উদ্বোধনী দিনেই হাটে জমে উঠেছে প্রচুর মানুষ। আয়োজক শামসুল আলম জানান, বাংলার পিঠার ঐতিহ্য ধরে রাখার লক্ষ্যে প্রতি বছরই এমন আয়োজন করা হবে।
অনেক সুন্দর ভালো আয়োজন হয়েছে।
তিনি আছেন চাকলাপাড়া থেকে আমরা শুনবো আছেন নাগরিক থেকে
ভাবি বৌমা
আমাদের জায়গার স্টল হচ্ছে আমাদের কারণ বিজয় মাস উপলক্ষে সিও সংস্থা কর্তৃক আয়োজিত তিন দিনব্যাপী পিঠার হাট উৎসবের শুভ উদ্বোধন করছে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। সবার জন্য একটা জোরে করতালি হয়ে যায়। ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দকে। সরকার এই মুহূর্তে শুভ আমাদের পিঠার হাট সমিতি চমৎকার হয়েছে, তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের অতিথিবৃন্দ সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।
যে যেটা খাতে চাই বুঝছেন ভালো।
সুপ্রিয় সুধী, বিজয় মাস উপলক্ষে সিও সংস্থা কর্তৃক আয়োজিত তিন দিনব্যাপী পিঠার হাট উদ্বোধনী এখন থেকে আবারও শুভেচ্ছা।
সভাপতি, জোহান ড্রিম ভ্যালি পার্কের স্বত্বাধিকারী এবং ডায়াবেটিক সমিতির সভাপতি সহ বিভিন্ন সংগঠনের সাথে যে মানুষটি জড়িত, ভালো কাজের সাথে যে মানুষটি জড়িত, যার সাথে আমার হৃদয়ের সম্পর্ক, সেই মানুষটি জনাব মোয়াজ্জেম হোসেন ভাই। কথা বলেই আমরা আমাদের উদ্বোধন
করছি, এখন ফিতা কাটা হবে আগে।
ধন্যবাদ।
শিওর পিঠার উৎসবে।